রাজশাহী বোর্ড 2018 সাল গ নং প্রশ্ন উত্তর। এক্স এর বইয়ের দাম বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। তাহলে আমরা 2 দিয়ে এই সবগুলো সংখ্যাকে গুণ করব। 1 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস 0 গুণ 2 প্লাস 1 গুণ 2, 1 গুণ 2 প্লাস তারপর 1 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস 1 গুণ 2 প্লাস 0 গুণ 0 গুণ 2। তারপর আমরা উপরে পাওয়ার হিসাবে ডান দিক থেকে বাম দিকে 0 থেকে শুরু করবো। 0 1 2 3 4 5। তাহলে এখানে 1 গুণ আর 2 আছে 5টা, তাহলে 2 to the power 5 বলতে বোঝাচ্ছে যে 2 আছে 5টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এখানে হচ্ছে তোমার 32। তাহলে এখানে দেখবো আমরা 32, তারপর 1 গুণ এখানে হবে 16, তারপর 0 গুণ 8 প্লাস তারপর 1 গুণ 4 প্লাস 1 গুণ 2 প্লাস 0 গুণ, যদি উপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে এটা মান হবে 1। এখানে দেখো 32 একে 32 প্লাস 16 কে 16 plus 0 plus 4 plus 2 plus 0। তাহলে আমরা এখানে যে মানটা পাবো 2 আর হচ্ছে 4, 6, 4 হচ্ছে 12, 12 আর 2 হচ্ছে কত 14, 14 হচ্ছে 4। তাহলে আমরা এখানে যেটা পেয়েছি 4, হাতে রয়েছে কত 1, এখানে রয়েছে তোমার 1 আর 3 যোগ করলে হবে 4 আর 1 যোগ করলে কত হবে 5। পেয়ে পেলাম আমরা 54। সুতরাং 110 110 হচ্ছে বাইনারি, তাহলে আমরা পেয়েছি 0.45 দশমিক সংখ্যা। এরপর হচ্ছে ওয়াই এর মান, ওয়াই এর মান ওই ওয়াই এর বইয়ের মান, এই বইয়ের দাম, ওয়াই এর বইয়ের দাম ইন্টু 368। তাহলে এখানে 368 অক্টাল থেকে আমরা দশমিক সংখ্যা রূপান্তর করব। তাহলে 3 ইন্টু 8 6 ইন্টু 8 উপর পাওয়ার 0 হচ্ছে 1। তাহলে আমরা এখানে লিখবো 3 ইন্টু 8 আর হচ্ছে 6 ইন্টু 1, 3 24 আর হচ্ছে 6 সমান 30। সুতরাং 36 অক্টাল দশমিক হচ্ছে 30 হবে, এখানে 30।